ভালো আছি। চলে আসছি কিছু ড্রেস নিয়ে। এটা হবে খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে, চুন্ডির মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন অনলাইনের জন্য। আর যারা যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে।
পাইকারি
আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এখানে কিন্তু পাইকারি খুচরা দুইটাই বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু দোকানে এসে ঘুরে যেতে পারেন যারা ঢাকার মধ্যে আছেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু অনলাইনে যে অর্ডার করতে পারেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, দেখেন কত সুন্দর। আমি কিন্তু একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। পিছনে গোল গলা হবে, দুই সাইডে কিন্তু গোল গলা, সামনে এবং পিছনে কিন্তু গোল গলা। পিছনে গোল গলাটা হচ্ছে উঠানো গলা, আর সামনে যে কাজটা দেখছেন সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ, আর এগুলো হচ্ছে আপনার জরি সুতার কাজ।
জরি সুতো,
দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। হাতাটা কিন্তু হচ্ছে আপনার, দেখেন হাতাটা, দেখেন হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে, আর ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে। এই যে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে নিচেও কিন্তু প্যানেলটায় খুব সুন্দর কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে।
নিচেও কাজ করা,
পুরো অল ওভার কিন্তু আপনার কাজ করা হচ্ছে জামাটায়।
ব্যাক সাইডের প্যানেলে কাজ আছে।
ব্যাক সাইডেও কিন্তু প্যানেলের নিচে কিন্তু কাজ আছে। এই যে দেখেন, এটার সাথে থাকতেছে একটা অর্গানজার একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে প্যান কার্ডের।
সাইজ হবে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস থাকবে 1950 টাকা।
প্রাইসটা থাকতেছে 1950 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার কিন্তু কাজ করা। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, পুরো পায়েরও কিন্তু কাজ করা, জমিনেও কিন্তু অল ওভার কাজ করা আছে। আর এটার সাথে থাকতেছে একটা প্যান কার্ড সালোয়ার থাকতেছে। নিচে প্যানেলটা দেখেন জরি সুতার কাজ আছে, খুব সুন্দর। প্রাইস থাকতেছে 1950 টাকা। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা colour, same ডিজাইনের মধ্যে শুধু কালার।
Same design colour, biscuit colour, এটা একটা সি গ্রিন কালার,
একটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, একটা হচ্ছে আপনার সিগিন কালারের মধ্যে।
একটা বিস্কিট, এটা হলো গোল্ডেন
একটা কালার, এটা একটু ডিপ কালারটা, একটা হচ্ছে একটু লাইট কালার। একটা হচ্ছে আপনার কলিজা কালারটা।
কলিজা কালার,
এই পাঁচটা
পিঙ্ক কালার।
কালার প্রাইস থাকতেছে 1950 টাকা। এইগুলো যদি কারো ভালো লাগে থাকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য। প্রাইস থাকবে 1950, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরেকটা
তো নেক্সট আরেকটা ডিজাইন আমি দেখাবো, এটা অনেক সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা গলাটা হচ্ছে আপনার পিছনে হচ্ছে গোল গলা, সামনে একটু ভি শেপড গলা আর কি। এটা হচ্ছে ভি শেপটের গলা। দেখেন গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু, গলার ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর। আর এটা কিন্তু নিচে কিন্তু কাজ আছে, প্যানেলে কাজ আছে।
জরি সুতা এবং স্টোন
এই যে এটা হচ্ছে প্যানেল, পুরো ড্রেসটা দেখি ভাইয়া। এই যে এটা হচ্ছে পুরো ড্রেসটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু আপনার গ্লাসের কাজ আছে, প্লাস জরি সুতার কাজ আছে। এটার সাথে থাকতেছে, এটার সাথে থাকবে একটা ওড়না থাকবে, একটা সালোয়ার থাকবে প্যান কার্ডের মধ্যে।
কালেকশন,
এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাকে দেখেন খুবই সুন্দর কিন্তু জরি সুতার কাজ আছে। একটু ব্যাক সাইডটা দেখিবে এটা,
এটা হিট কালেকশন,
এটাও তো কিন্তু হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু আপনার প্যানেলে কাজ আছে।
এটার সাথে থাকতেছে একটা অর্গানজার একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে। যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু চতুর সাইডে কিন্তু প্যানেলে কাজ আছে, দেখেন চতুর সাইডে কিন্তু কাজ আছে, জমিনে কাজ আছে। এটা হচ্ছে প্যান কার্ডটা, প্যান কার্ড সালোয়ার। এটার মধ্যে কালার আছে, আমি সাইজ বলে দিব, কালার বলে দিব।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
সাইজ হবে 38, ও এটাও হচ্ছে কিন্তু কালার হচ্ছে, সরি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যেও কালার হচ্ছে কলিজা কালার, একটা হচ্ছে লাক্স গোলাপি কালার, আর একটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, আর একটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে।
লাক্স গোলাপি, সি গ্রিন, একটা বিস্কিট।
দেখেন এই মোট 5টা কালার।
এই মোট পাঁচটা কালার।
প্রাইস থাকতেছে কত ভাইয়া?
1950।
প্রাইসটা থাকতেছে 1950 টাকা। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা শপে এসে নিতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে, কেএম বুটিক্স, 3-51 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
হোলসেল নেবেন।
এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।